আপনি ভালো কাজ করুন না কেন, সমালোচনা লোকে করবেই। আর সমালোচনা তো বেশি করে কাদের? যারা ভালো কাজ করে। তাদের পেছনে দেখবেন শত্রুতার অভাব থাকে না, তাদের পেছনে সমালোচনার অভাব থাকে না। আর আপনি এসব ভেবে যদি ভয় পান, লোকে কী সব বাজে বাজে কথা বলছে আমাকে নিয়ে, আপনি যদি লজ্জা পান, ভয় পান, নিজেকে গুটিয়ে রাখেন, তাহলে জেনে রাখুন আপনি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না। সাপোজ আপনি ইউটিউবে নতুন এসেছেন, হ্যাঁ, আপনি ভাবছেন আমাকে তো আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন আজে বাজে কমেন্ট করছে, নানান রকম গালিগালাজ করছে। আরে বন্ধু, তারা তো চায় যাতে করে আপনি সামনের দিকে না এগোন, যাতে করে আপনি আজ পর্যন্ত যেভাবে নিজেকে গুটিয়ে রেখেছিলেন সেভাবেই থাকুন। আপনি চার দেওয়ালের মধ্যে নিজেকে বন্দি করে রাখুন। ওরা তো চায় আপনি সামনের দিকে এগিয়ে যান, আরও বেশি বেশি করে নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু করুন। ধরুন আপনি কোনো ব্যবসা শুরু করেছেন, তো আপনি কি ভাবছেন বন্ধু বান্ধব আপনার পাশে থাকবে নাকি? কেউ থাকবে না, কেউ থাকবে না। লড়াই চলাকালীন না কেউ থাকে না পাশে, একাকেই এগিয়ে যেতে হয়, একাকেই লড়তে হয় ভাই, একাকেই লড়তে হয়। একটা জেদ থাকা দরকার, একটা দম থাকা দরকার। কিছু কিছু মানুষ না আপনাকে আজে বাজে কমেন্ট করবে, আজে বাজে কথা বলবে, উত্তপ্ত করবে, আপনাকে বিরক্তিকর কথা বলবে। মানে আপনার মনে হবে যেন আমি কাজটা ছেড়েই দিই, আর ভালো লাগছে না, আর পারছি না, এরকম মনে হবে। কিন্তু আপনাকে স্ট্রং থাকতে হবে, আরও শক্ত হতে হবে, নিজেকে মজবুত করতে হবে, মনটাকে না, মনটাকে আরও শক্ত করুন আর সামনের দিকে এগিয়ে যান, হাসি মুখে, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। যে যা খুশি বলুক, আমি যতক্ষণ আমার লক্ষ্যে পৌঁছচ্ছি কারোর কথা আমি শুনবো না। আর যখন আপনি সফল হয়ে যাবেন, যখন আপনি সত্যি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, এই যে সমালোচনা, নিন্দা, শত্রুতা, মানে এত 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 হচ্ছিল যে আপনি মানে কি বলবো, শ্বাস নিতে পারছিলেন না, এত কষ্ট হচ্ছিল, জাস্ট চুপ করে গেছে। আপনার সামনে ওরা মাথা নত করে দাঁড়িয়েছে আর জানতে চাইছে, বল না রে ভাই, কি করে তুই সফল হলি, আমাকে একটু পথটা দেখা না, আমিও সফল হতে চাই, আমি ওই জায়গায় পৌঁছতে চাই। আর এর জন্য দরকার কি? এর জন্য দরকার সৎ হওয়া, কঠিন পরিশ্রম করা, জেদি হওয়া। এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস যদি আপনার মধ্যে থাকে না, দেখবেন আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন। কি কি বললাম? সৎ পথে চলতে হবে, সৎ হতে হবে, কখনো অন্যায়ের ধার ধারবেন না, অন্যায়ের পাশে একদম যাবেন না। হাজার কষ্ট হোক, হাজার দুঃখ হোক, হাজার সমস্যায় জড়িয়ে পড়ুন, তবুও সৎ পথে থাকবেন, সত্য কথা বলবেন, ন্যায়ের পথে চলুন। একদিন না একদিন আপনার জিত হবেই হবে। কঠিন পরিশ্রম করতে হবে। ওই নকল পন্থা অবলম্বন করে তাড়াতাড়ি রাতারাতি কিছু পেয়ে যাব, এমনটা ভুল ধারণা। সে কিছু পেয়ে গেলেও দেখবেন ওটা দীর্ঘস্থায়ী হয় না, ওটা ক্ষণিকের সুখ। তাই দীর্ঘস্থায়ী সুখী হতে গেলে, দীর্ঘস্থায়ী সুখ পেতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে আর সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন।